লিখছেন বা আর্টিকেল লেখার প্রস্তুতি নিচ্ছেন অথবা আপনারা কোনো পাবলিকেশনের চেষ্টা করছেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ আমরা এই ভিডিওতে শেয়ার করব কিছু আনএথিক্যাল প্র্যাকটিস যা অবশ্যই আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। আমরা যদি এথিক্যাল কনসিডারেশন গুলো মেনটেন করে আমরা কোনো পাবলিকেশন করি, তাহলে অবশ্যই আমাদের আর্টিকেল অ্যাকসেপ্টেন্স এবং পাবলিশিং এর ভালো জায়গায় পাবলিশিং এর চান্স খুব বেড়ে যায়। তো চলুন আমরা দেখে নেই আর্টিকেল পাবলিকেশনের এথিক্স গুলো বা আনএথিক্যাল প্র্যাকটিস ইন পাবলিকেশন। তো আমরা প্রথমেই unethical practices in research publication common যে তিনটা অবজেক্টিভ দেখব, সেটা হচ্ছে কমন আনএথিক্যাল প্র্যাকটিস গুলো কি। আমরা এখানে 7টি কারণ এক্সপ্লেইন করব, তারপর এই কনসিকুয়েন্সেস বা এর ফলাফল আনএথিক্যাল প্র্যাকটিস কিভাবে আমরা যে প্রথম আনএথিক্যাল প্র্যাকটিস সম্পর্কে, সেক্ষেত্রে প্রথমেই দেখব প্লেজারিজম, অনেকে প্লেগারিজম বলে থাকে, data fabrication and falsification, duplicate and redundant publication, then authorship conflict. তারপর যদি দেখি আমরা সালামি স্লাইসিং বা অনেকে সালামি স্লাইসিং বলে, unethical peer review practices, predatory and hijack publishing, R extra হিসেবে দেখবো improper citation of interest. তো আনএথিক্যাল প্র্যাকটিস কাকে বলে রিসার্চে? তো আনএথিক্যাল প্র্যাকটিস রিসার্চে বলা হয় যে আমরা যদি কখনো কম্প্রোমাইজ করি কিসে, ইন্টিগ্রিটি, ট্রান্সপারেন্সি, কোনো কিছু ট্রান্সপারেন্ট কিনা সেটাতে, অথবা বিশ্বাসযোগ্যতা স্কলারলি ওয়ার্ক, সেটাকে আমরা আনএথিক্যাল প্র্যাকটিস বলবো, যেটা আমাদের এটার ফলাফল হিসেবে কেরিয়ার, ইনস্টিটিউশন অ্যান্ড কেন আমরা এই আনএথিক্যাল প্র্যাকটিস থেকে বের হয়ে আসব। দেখুন, কোনো গবেষণা বা রিসার্চ করা হয় কোনো থিওরি বা কোনো সমাজের কোনো একটা কাজকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে, জেনারেলাইজ করার ক্ষেত্রে, সেখানে যদি কোনো মিসট্রাস্ট বা ভুল কোনো তথ্য রিপ্রেজেন্ট করা হয়, তখন সেটা সবার জন্য ক্ষতিগ্রস্ত, ক্ষতির কারণ হতে পারে। তো আমরা আরেকটা স্লাইডে যদি যাই, আমরা আনএথিক্যাল প্র্যাকটিসের মাঝখানে major unethical practice plagiarism, data fabrication, falsification, predatory জার্নালে যদি আমরা কোনো একটা আর্টিকেল বা কনফারেন্স পেপার পাবলিশ করি, তারপর হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যদি আমরা ডিভলজ বা এক্সপ্রেস না করি, সেক্ষেত্রে আমাদের মিসট্রাস্ট ক্রিয়েট হয়ে থাকে।
প্রথমেই আমরা আনএথিক্যাল কনসিডারেশনের মাঝখানে দেখব যে প্লেজারিজম বা প্লেগারিজমটা কাকে বলে। প্লেজারিজম হচ্ছে আমরা যদি কারো কাজ, কারো ছবি, কারো রেকর্ডিংস বা কারো কোনো একটা থিওরি আমরা যদি ইউজ করি, যদি improper citation, without any proper citation, citation ছাড়া যদি নিজের মতো করে রিফ্রেজ বা প্যারাফ্রেজ করে দিয়ে দিই কোনো অ্যাকনলেজমেন্ট ছাড়া, তখন আমরা সেটাকে প্লেজারিজম বলবো। তো এটা আনএথিক্যাল কনসিডারেশনের মাঝখানে পড়ে। অনেক ধরনের সফটওয়্যার আছে যে আনএথিক্যাল প্লেজারিজম ডিটেক্ট করে থাকে, সিমিলারিটিস চেক করে, তখন সেই পাবলিকেশনটা আনএথিক্যাল প্র্যাকটিসের মাঝখানে পড়ে। এখন আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে data fabrication and falsification. Data fabrication, falsification কেন করা হয় আমি একটু বলে দিচ্ছি। অনেক সময় আমাদের হাইপোথিসিস কে অ্যাডজাস্ট করার জন্য, যখন আমাদের হাইপোথিসিসটা কোনো একটা ভ্যালুর কারণে অ্যাডজাস্ট হয় না, তখন অনেকে ডেটা ফ্যাব্রিকেশন বা ফলসিফিকেশনের চেষ্টা করে থাকে। সেটা অবশ্যই আনএথিক্যাল প্র্যাকটিসের মাঝখানে পড়ে থাকে। আমরা যদি খেয়াল করে দেখি ডেটা ফ্যাব্রিকেশন বা ফলসিফিকেশন কাকে বলে, এখানে ডেটা ফ্যাব্রিকেশন বলতে ক্রিয়েটিং ফেক ডেটা। আমরা যদি কোনো ফেক ডেটা ক্রিয়েট করে সেটা যদি ডেটা অ্যানালাইসিস করি, সেটাকে ডেটা ফ্যাব্রিকেশন বলা হবে। অবশ্যই সেটা আনএথিক্যাল প্র্যাকটিস। আর Falsification হচ্ছে যদি আমরা ম্যানুপুলেট করে কোনো ফিগার ড্র করি বা গ্রাফ বা রেজাল্ট শো করি, তখন সেটাকে ডেটা Falsification বলে। তো অবশ্যই এটা পার্মানেন্টলি আমাদের যে রিসার্চ কেরিয়ার, রিসার্চের ক্রেডিবিলিটি সম্পূর্ণ অনেকাংশেই এটা ক্ষতিগ্রস্ত করে থাকে। তো আমরা অবশ্যই কখনো ডেটা Fabrication বা ডেটা Falsification করার চেষ্টা করব না। কারণ এখন দেখুন, এখন এআই এর যুগ, কোনো একটা ভ্যালু যদি আমরা ইনক্রিজ করি, ধরেন আর স্কোয়ারের ভ্যালু আসলো আমার 26%, বাট এটা 62% হলে বা 50% উপর হলে অ্যাকসেপ্টেন্স পায়। তো আমরা যদি সেটাকে 26% লিখে দেই, এই এআই এর যুগে আমরা যদি সেটা কোনো একটা এআই কে বলি যে এটার রেজাল্টের সাথে ওভারঅল অ্যানালাইসিস মিল আছে কিনা, সেটা সাথে সাথে ডিটেক্ট করে দিতে পারে। সো আমরা এই আনএথিক্যাল প্র্যাকটিসটা করা থেকে বিরত থাকার চেষ্টা করব। এখন আমরা যে আনএথিক্যাল প্র্যাকটিস সম্পর্কে জানবো, যেটা ডুপ্লিকেট অথবা রিডান্ডেন্ট পাবলিকেশন এন্ড সাবমিশন। আমরা রিসার্চে অবশ্যই মাথায় রাখবো কোনো একটা আর্টিকেল যাতে ডুপ্লিকেট একটা জায়গায় যদি পাবলিশ করি অন্য একটা জায়গায় পাবলিশ করা যাবে না, সেটা থেকে বিরত থাকবো। এবং অনেক সময় ভালো ভালো পাবলিশার বলে দেয় যে আপনি যখন সাবমিশন করছেন তখন একটা রিকমেন্ডেশন লেটার চায় বা রিকমেন্ডেশন কনফার্মেশন চায় যে এই পাবলিকেশনটা বা এই আর্টিকেলটা অন্য কোথাও সাবমিট করা হয়নি। তো অবশ্যই আমরা এই ডুপ্লিকেট পাবলিকেশন এবং রিডান্ডেন্ট সাবমিশনটা অ্যাভয়েড করার চেষ্টা করব, যেটা আমাদের আনএথিক্যাল কনসিডারেশনের মাঝখানে পড়ে থাকে। এখন আমরা যদি দেখি আনএথিক্যাল প্র্যাকটিস, সেটা হচ্ছে অথরশিপ কনফ্লিক্টস। অথরশিপ কনফ্লিক্ট কি? আমরা যখন আর্টিকেল লিখি, অবশ্যই আর্টিকেলের কন্ট্রিবিউশন অনুযায়ী, সেটার ক্রনোলজি অনুযায়ী আমাদের পাবলিকেশনে নাম দেওয়া উচিত। কন্ট্রিবিউটিং অথর কতজন অথর হতে পারে, প্র্যাকটিসের মাঝখানে যে অথরশিপটা পড়ে সেই অথরশিপটা নিয়ে আমি যদি একটু কথা বলি, দেখুন এখানে গিফট অথরের কথা বলা আছে এবং গোস্ট অথরের কথা বলা আছে, যেটা আনএথিক্যাল প্র্যাকটিস। ধরেন কারো কন্ট্রিবিউশন নাই, তার কাছ থেকে তার নাম তাকে খুশি করার জন্য বা কোনো একটা ফলাফলের জন্য আমরা তার নামটা অ্যাড করলাম, সেটা গিফট অথর বলে। আর গোস্ট অথর হচ্ছে যদি আমরা কারো কেউ কন্ট্রিবিউশন করেছে, ইভেন তার নামটা যদি আমরা বাদ দিই বা আর্টিকেল থেকে সরিয়ে দেই, তখন সেটাকে গোস্ট অথর বলবো। তো আমরা অবশ্যই অথরশিপের ক্ষেত্রে এই এথিক্সটা মেনটেন করার চেষ্টা করব। তারপর যদি 5 নাম্বার আনএথিক্যাল প্র্যাকটিস সম্পর্কে আসি, সেটা হচ্ছে স্যালামি স্লাইসিং বা সালামি স্লাইসিং। তো এটা কি? এটা হচ্ছে যদি আমরা splitting one research study into small papers to increase publications count. আমরা যদি কোনো আর্টিকেল, যেমন একটা বড় গবেষণা থেকে যদি এটাকে ভাগ করে পাবলিকেশন বাড়ানোর জন্য অনেকগুলো রিসার্চ পেপার পাবলিশ করে থাকি, তখন সেটাকে আমরা সালামি স্লাইসিং বলবো। এই ঘটনাটা ম্যাক্সিমাম সময় ঘটে যারা এমফিল বা রিসার্চ, এমফিল বা পিএইচডি করে, তারা সবসময় করে কি, অনেকগুলো অবজেক্টিভ নিয়ে কাজ করে, ধরেন 8টা অবজেক্টিভ বা অনেক বড় ডেটা সেট নিয়ে কাজ করে। তখন অনেকেই করে কি যে দুইটা অবজেক্টিভ নিয়ে একটা আর্টিকেল পাবলিশ করলো, তারপর হচ্ছে আর বাকি দুইটা দিয়ে আরেকটা, আর বাকি দুইটা দিয়ে আরেকটা। এভাবে আমরা অনেকেই এই আনএথিক্যাল প্র্যাকটিসটা করে থাকি, যেটা পাবলিশিং এর জন্য খুবই গুরুতর অপরাধ হিসেবে কাউন্ট করা হয়, আর যাকে সালামি স্লাইসিং বলে। তারপর এখন যদি আমরা দেখি unethical peer review, unethical peer রিভিউটা কি? আমরা অনেক সময় জার্নাল যখন যদি কোনো একটা স্পেশাল টপিকে সাবমিট করা হয়, যদি সেই ব্যাপারে অনেকের নলেজ না থাকে, তখন তারা সাজেশন চায় যে কার কাছে আর্টিকেলটা পাঠালে সেটা রিভিউ করতে পারবে, সেই সাবজেক্টের নলেজ থাকে। তো অনেক সময় রিকমেন্ডেশন চায়, অনেকেই করে কি যে পরিচিত কাউকে বা কাউকে ব্রাইবের মাধ্যমে বা রিকমেন্ডেশনের মাধ্যমে বা ফেক রিভিউয়ার সেজে ইমেল আইডি দিয়ে অথবা কোনো একটা লেনদেনের মাধ্যমে এই পিয়ার রিভিউটা করি। পিয়ার রিভিউ এর ক্ষেত্রে কোনো ম্যানিপুলেশন যাতে আমরা 7 নাম্বার আনএথিক্যাল প্র্যাকটিসের ক্ষেত্রে খেয়াল করি, সেটা হচ্ছে predatory and hijacked publishing. Predatory publishing নিয়ে আমার একটা ভিডিও আছে, তারপর আমি বলে দিচ্ছি। প্রিডেটরি পাবলিশিং হচ্ছে আমরা যখন কোনো একটা পাবলিকেশন খুব কোনো রিভিউ ছাড়া, কোন অনেক সময় ইমেইল করা, ইন্ডেক্সিং, ওরা প্রিডেটরি, তারা বেসিক্যালি টাকার বিনিময়ে এই পাবলিশিং গুলো করে থাকে, যেটা আমাদের জন্য হার্মফুল। তো আমরা সবসময় এই প্রিডেটরি জার্নাল গুলো বা পাবলিশিং গুলো অ্যাভয়েড করার চেষ্টা করব, যেটা আমাদের রিসার্চ কেরিয়ারে অনেক ইম্প্যাক্ট ফেলে। প্রিডেটরি জার্নাল গুলো কখনো আপনার প্লেজারিজম চেক করবে না, কোনো এথিক্যাল কনসিডারেশন দেখবে না, আপনার পে করবেন, অ্যাট that কিছুদিন পর আমরা সেটা দেখতে পারবো যে অনলাইনে চলে এসেছে। বাই the way, এখন হাইজেক জার্নাল পাবলিশিংটা কি? হাইজেক পাবলিশিংটা একটা গুরুত্বপূর্ণ ম্যাটার নতুন রিসার্চার বা রিসার্চারদের ক্ষেত্রে। অনেক সময় ভালো কিছু পাবলিশার বা ভালো কিছু জার্নালকে সেম রেখে কপি করে সেটা একটা ওয়েবসাইট কপি করে ক্লোন একটা জার্নাল বানায়, সেখানে যারা সাবমিট করে পাবলিশ করে ফর এপিসি বা টাকার বিনিময়ে, দেখতে সেম। যেমন ধরেন আমরা যদি এখানে লেখাটা দেখি, প্রিডেটরি লেখা, এখানে অ্যান্ড এই ধরনের একটা জার্নাল, ধরেন অ্যান্ড আছে, সেখানে তারা এই অ্যান্ডটা না লিখে এখানে একটা অ্যান্ড সাইন দিয়ে দিল, সেইগুলো হাইজ্যাক জার্নাল। আমরা অনেক সময় দেখি যে নেচার বা আরো যে ভালো পাবলিশার সাস্টেইনেবিলিটি, সেম ক্লোন জার্নালের আর্টিকেলের জার্নালের লোগোটা ক্লোন করে তারা সাবমিশন নেওয়ার চেষ্টা করে টাকার বিনিময়ে। তারপর যদি আমরা খেয়াল করি আর দুইটা Unethical Consideration, improper citation এবং হচ্ছে সাইটেশন ম্যানিপুলেশন। এটা অনেক রিসার্চার করে থাকে সাইটেশন ম্যানিপুলেশন। দেখা যাবে ধরেন যদি আমরা কারো কাজ প্রপারলি সাইট না করি তাহলে সে কিন্তু সাইটেশনটা পাচ্ছে না, যদি ভুল করে থাকি সেটা একটা মিসকন্ডাক্ট। আবার যদি আমরা অনেকেই দেখি যে আর্টিকেল পাবলিশ করার ক্ষেত্রে উনি করে কি, কোনো টপিকের সাথে মিল নেই সেই ব্যাপারগুলো উনার জার্নাল বা আর্টিকেলে করে কি সাইটেশন করে দেয়, তাহলে হয় কি সাইটেশন কাউন্ট ইনক্রিজ হয়। সেই ক্ষেত্রে এটা আনএথিক্যাল কনসিডারেশন, কারণ অনেক জার্নাল আর্টিকেল আছে যে বলা থাকে স্ট্রিক্টলি সেলফ সাইটেশন বা সাইটেশন ম্যানিপুলেশন একদম forbidden. By the way, তারপর পরবর্তী আনএথিক্যাল প্র্যাকটিস যদি আমরা খেয়াল করি যে failure to disclosure conflicts of interest। অনেক ক্ষেত্রেই disclosure conflicts of interest, conflict of ইন্টারেস্টের অনেক ডকুমেন্টস, অনেক জার্নাল আর্টিকেল চায় যে আপনার যদি কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকে সেটা ডিসক্লোজ করে। যদি কেউ ফান্ডিং দিয়ে থাকে, যদি কোনো অর্গানাইজেশনের রিসার্চ থাকে, সেটা অবশ্যই ডিসক্লোজ করতে হবে। তো এটা ডিসক্লোজ না করে কোনো একটা পাবলিকেশন করাটা হচ্ছে আনএথিক্যাল প্র্যাকটিসের মাঝখানে পড়ে। অবশ্যই আমরা ফান্ডার বা যারা আছেন, যারা হেল্প করেছেন, তাদেরকে অবশ্যই আমরা রিকগনিশন দেওয়ার চেষ্টা করব। তো এখন আসুন এই আনএথিক্যাল প্র্যাকটিসের ফলাফলগুলো কি হতে পারে। তো আমরা অনেক সময় দেখি যে অনেক পানিশমেন্ট, তো তারপরও পানিশমেন্ট হয়ে থাকে অনেকের। তারপরে দেখি কি কি আছে। Reputation and credibility of published research, reputation নষ্ট হয়ে যায় পাবলিশড রিসার্চের, রিসার্চ যেটা করব। তারপর হচ্ছে মিসট্রাস্ট, আমাদের মিসট্রাস্ট ক্রিয়েট হয় এমন রিসার্চারদের মাঝে, প্র্যাকটিশনার্স এবং জেনারেল পাবলিকের মাঝখানে। তারপর harm to scientific progress, scientific কোনো প্রোগ্রেসকে ব্যাহত ঘটায়। তারপর career setback, retraction of article and possible legal action. তো কেরিয়ার সেটব্যাক এর ক্ষেত্রে যদি আমরা বলি, আমরা অনেক সময় অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নামে বা অনেক রিসার্চারদের নামে দেখি যে পাবলিকেশন করেছে বা ডিগ্রি অর্জন করেছে, তার 95% বা 90% হুবহু অন্যের একটা কপি করা। অ্যাট that moment উনি ডক্টরেট হয়ে গেল বা ওইটা দিয়ে প্রমোশন হয়ে গেল, তখন তার ক্ষেত্রে লিগ্যাল অ্যাকশন হয়, অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। তারপর হচ্ছে রিট্রাকশন অফ আর্টিকেল, আপনাকে আর্টিকেল থেকে বাদ দিয়ে দিতে পারে। তারপর হচ্ছে পসিবল লিগ্যাল অ্যাকশন, এটার সমূহ সম্ভাবনা থাকে যে লিগ্যাল অ্যাকশন আপনার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা অনেকেই নিতে পারে। তো তারপর আমরা কিভাবে অ্যাভয়েড করবো আনএথিক্যাল প্র্যাকটিস সেটা যদি দেখি, প্রথমেই দেখবো যে অলওয়েজ সাইট সোর্স, আমরা সবসময় প্রপার সাইটেশন দেওয়ার চেষ্টা করব, যে ডকুমেন্ট, যে আইডিয়া, যে পিকচার বা যা নেব সেটাকে অবশ্যই আমরা প্রপারলি সাইটেশন দিব। তো অ্যাভয়েড প্লেজারিজম বা প্লেগারিজম অ্যাভয়েড করার জন্য। তারপর যদি আসি রিপোর্ট ডেটা অ্যাকুরেসি, আমরা data accuracy, do not invent or alter findings, আমরা কখনোই চেষ্টা করব না যা আমাদের যদি রেজাল্ট যা আসে তাই শো করার চেষ্টা করবো, কখনোই ফাইন্ডিংসটা আমরা কোনো অল্টার করব না। তারপর Submit manuscripts to one journal at a time. আমরা সবসময় চেষ্টা করব একটি জার্নালে একবার সাবমিশন করা, তারপর যদি রিজেক্ট হয় তারপর আরেকটা জার্নালে পাবলিশ করা। অবশ্যই আমরা অথর কন্ট্রিবিউশন, যার যতটুকু কন্ট্রিবিউট করার দরকার ততটুকু কন্ট্রিবিউট করব। তারপর ইনভেস্টিগেসি অফ জার্নাল, আমরা অবশ্যই দেখে নিব যে এই জার্নাল বা আর্টিকেলগুলো কোনো ইন্ডেক্সিং কিনা, লেজিটিমেট কিনা। যেমন DOAJ directory of open access journal, এখানে দেখে নিব সার্চ করে যে ওই জার্নাল বা আর্টিকেলটা দোয়াজে এনলিস্টেড করা কিনা, অথবা সাইমাগো বা স্কিমাগো জার্নাল র্যাঙ্কিং এসজেআর এ আমরা দেখার চেষ্টা করব যে এখানে তারা এনলিস্টেড কিনা, কারণ এই ডাটাবেসগুলো অনেক রিলায়েবল। যদি এখানে পাই তাহলে আমরা চোখ বন্ধ করে সেখানে আমরা আর্টিকেল সাবমিট করতে পারবো এবং পাবলিশ করে সেটা ক্রেডিবিলিটি অনেক বেড়ে যাবে। তারপর সবার শেষ যদি আমরা দেখি, stay informed about best practice research ethics. আমরা অবশ্যই বেস্ট প্র্যাকটিসটা রিসার্চের ক্ষেত্রে কোন এথিক্সটা হয় সেটা কনসিডার করে আমরা পাবলিকেশনের জন্য চেষ্টা করব। তো আমাদের এই এথিক্যাল ব্যাপারগুলো যদি আমরা ফলো না করি তাহলে আমাদের রিসার্চ কেরিয়ার ধ্বংস হতে পারে, অনেকের আপনার উপর মিসট্রাস্ট ক্রিয়েট হতে পারে, অবিশ্বাস অর্জন হতে পারে। তো আপনি অ্যাজ এ রিসার্চার কেরিয়ার সেটব্যাকে তো পড়বেনই, আর অনেক ধরনের বিশ্বাস হারাবেন এই সাইন্টিফিক কমিউনিটি থেকে। তো thank you very much. আমরা চেষ্টা করব এথিক্যাল কনসিডারেশন মেনটেন করেই পাবলিকেশন করার জন্য। ধন্যবাদ সবাইকে।